নন্দিত কণ্ঠশিল্পী Farida Parveen, Lalon Shah এর গান তিনি পৌঁছে দেন দেশ বিদেশের নানা প্রান্তে। সেই সুবাদে পেয়েছেন অগণিত সঙ্গীত প্রেমীর ভালোবাসা। সেই ভালোবাসাকে পুঁজি করে গানে গানে তিনি পেরিয়েছেন পাঁচ দশকের পথ। এই দীর্ঘ পথ পরিক্রমা ও শিল্পী জীবনের নানা অভিজ্ঞতা নিয়ে কথা বলেছেন কালের কণ্ঠের সঙ্গে জীবন্ত এই কিংবদন্তি। প্রথমেই তাকে প্রশ্ন করা হয়, দিনকাল কেমন কাটছে আপনার? উত্তরে তিনি বলেন, এমনিতে ভালো আছি, ঋতু পরিবর্তনের ফলে একটু ঠান্ডা লেগেছে। বছরের এই সময়টাতে কণ্ঠশিল্পীদের সচেতন হয়ে চলতে হয়, যে কোনো সময় ঠান্ডা লেগে যেতে পারে। আমারও সেটা হয়েছে। তার উপর ডেঙ্গুর মৌসুম, ভয় পাচ্ছি কিছুটা। মাঝখানে তো করোনায় আক্রান্ত হয়ে আইসিইউতে ভর্তি হয়েছিলাম। সবার দোয়া ছিল বলেই ফিরতে পেরেছি, গাইতে পারছি। লালন প্রেমীদের কাছে আপনি Lalon Konna, এই পরিচয়টা কেমন লাগে? মৃদু হেসে উত্তরে বলেন, অনেক গর্ববোধ করি। আমার হয়তো গাড়ি বাড়ি নেই, অনেক টাকা পয়সাও নেই, তবে একটা নিজস্বতা আছে, সত্তা আছে, যেটা তৈরি করতে পেরেছি। জীবনের শুরুতে ভেবেছিলাম যদি রেডিওতে গাইতে পারতাম, সেটা হলো। এরপর টেলিভিশনেও গাইতে শুরু করলাম। বিদেশ গিয়ে গাওয়ার সুযোগ এলো। France, Belgium, Japan, America, London সহ বিশ্বের অনেক দেশে গিয়ে গান শোনানোর সুযোগ পেলাম। এটা অনেক গর্বের। এশিয়ার নোবেল খ্যাত ফুকুওকা এশিয়ান কালচারাল পুরস্কার পেয়েছি। এই পুরস্কার কিন্তু আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারও পেয়েছেন। এছাড়া একুশে পদক, জাতীয় চলচ্চিত্র পুরস্কার সহ অনেক সম্মাননা পেয়েছি। এখন যারা Lalon Geeti গাইছেন তাদের শোনেন, তাদের কেমন লাগে? এই প্রশ্নের উত্তরে তিনি বলেন, লালন ভাববাদী গান, আত্মস্থ করে গাইতে হয়। ভালো গলা হলেই ভালো গাইবে এরকম কথা নেই। সঙ্গীত আদিকাল থেকেই গুরুমুখী বিদ্যা, তবে সঠিক গুরু নির্বাচন করতে হবে আগে। অনেকে চিৎকার করে Lalon gan করেন, অথচ সেই চিৎকারে মায়া নেই, আবেগ নেই, তাহলে কিভাবে হবে? সাদা কাপড় পরে সাধু সেজে Lalon Geeti গাইলেই তো সে সাধক হয়ে যায় না। লালনের ভাব, গানের কথার মানে বুঝতে হবে, ভেতর থেকে অনুভব করে তবেই গাইতে হবে। চিৎকার করে Lalon Geeti গাইতে হবে এমন একটা ধারণা তৈরি হয়েছে অনেকের। সঠিক উচ্চারণটাও করে না তারা। গাওয়ার সময় মাইক্রোফোনটা কিভাবে ব্যবহার করতে হয় সেটাও জানে না অনেকে। অনেকে তো গুরু সেজে ভাববেশ ধরে বসে আছেন, অথচ সঠিক শিক্ষাটা অনুসারীদের দিতে পারছেন না।
Farida Parveen ফাউন্ডেশনের উদ্যোগে অচিন পাখি নামে একটা সঙ্গীত একাডেমি করেছি। নিজেই সেখানে শেখানোর চেষ্টা করি। এই সময় শিল্পীদের অনেক বলেছি, অচিন পাখির দরজা খোলা, তোমরা এসো, আমি শেখাবো, কিন্তু কারো আগ্রহ নেই। Lalon Geeti বা লোকগান মানেই আমরা বুঝি একতারা, দোতারা, সেতার, মন্দিরা, তবলার ব্যবহার। এখন তো কিবোর্ডের মাধ্যমে এ ধরনের গান করছেন শিল্পীরা। আমি কিবোর্ডের বিপক্ষে নই, কিবোর্ড সাপোর্ট হিসেবে থাক না, তবে Lalon Geeti বা ফোক গানের সঙ্গে একতারা দোতারা তো ওতপ্রোতভাবে জড়িত, সেটা ছাড়া তো গানগুলো অপূর্ণ রয়ে যাবে। এখন কথা হলো, বেসুরো একতারা বাজালে কি আমি তার সঙ্গে গাইব? না। আমাদের দেশে আসলে সুর বাজানোর মতো মিউজিশিয়ান খুব বেশি নেই, হাতে গোনা কয়েকজন, তাদের পাওয়াটাও কঠিন। এই কারণে অনেক কিবোর্ড দিয়েই গান করেন। বাধার মুখে নারায়ণগঞ্জে লালন মেলা স্থগিত হলো, শুনেছেন নিশ্চয়ই? উত্তরে তিনি বলেন, এখানে আমি কোনো পক্ষ নিয়ে বলবো না, আগে দেখতে হবে মেলার উদ্দেশ্য কি ছিল, লালন মেলার নামে অশালীন কিছু হওয়ার ইঙ্গিত ছিল কিনা। অনেক শিল্পী এখন Lalon Geeti করেন অশালীনভাবে, তাছাড়া দর্শক নাচানোর একটা আলাদা কালচার তৈরি হয়েছে। আমি Farida Parveen কখনো তো স্টেজে নেচে নেচে গান করিনি। আমার শ্রোতারা কি গান শোনেনি? তারা কি শো ছেড়ে উঠে গেছে? যারা সঙ্গীতকে সঠিকভাবে আত্মস্থ করতে পারে না, তারাই স্টেজে উঠে লাফালাফি করে। যা বললাম আমার জ্ঞান থেকে বললাম। কেন নারায়ণগঞ্জের লালন মেলা স্থগিত হলো সেটা সরকারই ভালো বলতে পারবে। পঁয়ষট্টি বছর ধরে গাইছেন, অর্জনও অনেক, তবু কি কোনো অপূর্ণতা অনুভব করেন? এমন প্রশ্নের জবাবে তিনি বলেন, কিছু অপূর্ণতা রয়েছে। মনে হয় যদি আরও গাইতে পারতাম, আরও শিখতে পারতাম, তাহলে সঙ্গীতের মহাসমুদ্রে কিছুটা জায়গা করে নিতে পারতাম। দিন শেষে আমি একজন মা, আমার পরিবার আছে, সন্তান আছে, তাদের খেয়াল করতে গিয়ে হয়তো সঙ্গীতে নিজেকে ততটা উজাড় করে দিতে পারিনি। তবে এই অপূর্ণতা আমাকে খুব একটা কষ্ট দেয় না, কারণ আমার কিছু প্রাপ্তিও আছে। একবার দিল্লিতে গিয়ে হিন্দিতে Lalon Geeti গেয়েছিলাম। ভারতের তৎকালীন রাষ্ট্রপতি প্রণব মুখার্জি ছিলেন শ্রোতার সারিতে। গান শেষে আমাকে ডেকে বললেন, মা তুমি তো বাঙালি, হিন্দিতে এত সুন্দর উচ্চারণ করে Lalon Geeti গাইলে কিভাবে? আমি মুগ্ধ হয়ে শুনলাম। তোমার জন্য অনেক আশীর্বাদ। আরেকবার ফ্রান্সে অপেরা সঙ্গীতের সঙ্গে Lalon Geeti গেয়েছি, সেটা লাইভ রেকর্ড বাজারে আসার পর দারুণ সাড়া পড়েছিল। জাপানেরও লাইভ রেকর্ডটাও বাজারে আছে। আমিও মাঝে মধ্যে এগুলো শুনি, তখন মনে হয় আমি তো সত্যিই Farida Parveen হতে পেরেছি। এক জীবনে এমন প্রাপ্তি কজনে পায়?
ধন্যবাদ সবাইকে সঙ্গে থাকার জন্য।